কেষ্টকে কেন ধরে রেখেছে জানেন? প্রকাশ্য মঞ্চ থেকে আম জনতাকে প্রশ্ন করছেন কে? স্বয়ং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরই উত্তরটা অবশ্য নিজেই দিলেন। রবিবার 5ই মে বোলপুরের লাভপুরে দলীয় প্রার্থী অসিত মালের সমর্থনে এক সভায় মমতা বলেন, বীরভূমে নির্বাচন শেষ হলে কেষ্টকে ছেড়ে দেবে, ওকে বিজেপি করতে হবে না, কিন্তু ওকে বলছে বিজেপিকে সহায়তা করো। চাঁদুর বাড়িতে ও গিয়েছিল, চাঁদু আমাকে বলেনি, আমি অন্য একজনের কাছে খবর নিলাম, বিজেপিকে আমার থেকে ভালো কেউ চেনে না। ওরা সিবিআই ধরে রাখে ঘন্টার পর ঘন্টা, আপকে সাথ কুছ রাজনীতি কা বাত করনা হ্যায়। বিজেপির নেতা কল করে বলে বিজেপি করো, তোমার ঘরে ইডি সিবিআই যাবে না। কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলছেন, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনাবো আপনাদের, শুনুন।
আগে তো প্রমাণ করতে হবে। পুলিশ আপনার বিরুদ্ধে কেস দিতে পারে, কারো বিরুদ্ধে গুলির কেস, কারোর বিরুদ্ধে খুনের কেস, সত্যিকারের কেস হলে আমি কিছু বলছি না, কিন্তু যদি কোনো কেস কেউ দেয় আর কেস যতক্ষণ প্রমাণিত না হচ্ছে সে কিন্তু আইনের চোখে অপরাধী নয়, এটা মাথায় রাখবেন। কেষ্টকে ধরে রেখেছে কেন? ইলেকশনের জন্য। ইলেকশন হয়ে যাবে, ওকে বলেছে তুমি বিজেপি করবে না, বিজেপিকে মদত করে দাও, তাহলে তোমায় তাড়াতাড়ি ছেড়ে দেবো। দেখবেন বীরভূমের ইলেকশন হয়ে যাবে, ও ছাড়া পেয়ে যাবে। বিজেপিকে আমার থেকে ভালো কেউ চেনে না। কয়েকদিন আগে চাঁদুর বাড়িতেও গেছিল, ও আমাকে কিছু বলেনি। আমি একজনকে জিজ্ঞেস করলাম, তোমাকে তো সিবিআই ডেকেছিল, তা তুমি সকাল থেকে সন্ধে অবধি কি করছিলে? তো বলছে কি করবো দিদি, আমায় ডেকে বসিয়েই রেখেছে, নিয়ে বলছে থোড়া ইন্তজার করো, সামনে কোই পলিটিক্যাল বাত হ্যায়। সন্ধেবেলায় কি পলিটিক্যাল বাত? না তো বিজেপির একটা নেতার ফোন এলো, এসে তাকে বলছে চুপচাপ রয়ে যাও, তৃণমূল কংগ্রেস মত করো, बीजेपी करो तो आपका पास सीबीआई नहीं जाएगा, इनकम टैक्स नहीं जाएगा, ईडी नहीं जाएगा, আপনারা সবাই মিলে বিজেপি করুন। এই তো আজকে দেশটাকে বানিয়ে দিয়েছেন মোদি বাবু। লজ্জা করে না? কোনোদিন এজেন্সির এই রূপ আমরা দেখিনি। যারা করছেন মনে রাখবেন তাদের দীর্ঘদিন চাকরি আছে। বিজেপির হয়ে কাজ করতে গিয়ে যে কাজ আপনারা করছেন, যে অন্যায় আপনারা করছেন, এর বিচার আপনাকে মানুষ দেবে। আগামীকাল এর উত্তর আপনাদের দিতে হবে।
তবে মুখ্যমন্ত্রীর কেষ্ট ফিরবে ইঙ্গিত মন্তব্য কিন্তু anubrata mondal গোষ্ঠীকে বেশ চাঙ্গা করে দিয়েছে। তবে ওই সভাতে উপস্থিত ছিলেন কাজল শেখও। বিরোধী বাম কংগ্রেসের দাবি, তৃণমূল বিজেপি এক, ওরা বিজেমূল। mamata banerjee নিজের স্বার্থের জন্য তৃণমূলের এক এক নেতা সিবিআই আর ইডির কাছে বলি অভিষেককে বাঁচাতে, তিনি এমনটাই বলেন। তবে এ প্রসঙ্গে বিজেপি বারবার বলছে তোলাবাজ তৃণমূলের ঠিকানা হবে তিহারে, কেউ বেরিয়ে আসবে না, এরা দুর্নীতির পর দুর্নীতি করে যায়, এমনটাই বামেদের তরফ থেকে বলা হচ্ছে। শান্তনু হাজরা আমার সহকর্মী এ বিষয়ে তার প্রতিবেদন তুলে ধরছেন, শুনুন।
লাভপুরের ফুল্লরা ময়দান থেকে প্রকাশ্য মঞ্চ থেকে অনুব্রত মণ্ডলের ঘর ওয়াপসি, এমনই ইঙ্গিত দিয়ে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন, নির্বাচন শেষ হলেই anubrata mondal ওরফে কেষ্ট কিন্তু বীরভূমে ফিরছে, এমনটাই ইঙ্গিত দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন এই মঞ্চ থেকে যে কেষ্টকে কেন ধরে রাখা হয়েছে জানেন? আম জনতাকে এমন ভাবেই প্রশ্ন করলেন প্রকাশ্য মঞ্চ থেকে। তারপর তিনি স্পষ্ট জানিয়ে দিলেন যে ইঙ্গিত দিলেন যে মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছেন প্রকাশ্য মঞ্চ থেকে যে anubrata mondal বীরভূমের নির্বাচন শেষ হলেই ওকে কিন্তু ছেড়ে দেবে। ওকে বারবার বিজেপিকে সমর্থন করার জন্য, সাহায্য করার জন্য ইডি সিবিআই চাপ দিয়েছে, এমনটাই বিস্ফোরক মন্তব্য করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য মঞ্চ থেকে। তবে দেখার বিষয় এটাই, অনুব্রত মণ্ডলের ঘর ওয়াপসি কবে হয়, তার নিজের ঘর বীরভূমে। এইটা দেখার জন্য সমস্ত রাজনৈতিক দল কিন্তু উৎসাহ। ফের আরো একবার 2026-এ খেলা খেলবেন anubrata mondal, এমনইভাবেই কটাক্ষ আক্রমণ করছে বাম কংগ্রেস নেতৃত্ব। বাম কংগ্রেস নেতৃত্ব তারা বলছে 24-এ দিদি আর বিজেমূল, এই যে রাজনৈতিক সংগঠন রয়েছে তৃণমূল ও বিজেপি, সকলে ঐক্যবদ্ধ হয়ে বিজেমূল হয়েছে। লোকসভায় নির্বাচনে আইএনডিআই জোটের সঙ্গে মুখ্যমন্ত্রী বিচ্ছিন্ন করেছে, তার কারণ একটাই যে নরেন্দ্র মোদীকে দিল্লির আসনে রাখা আর বাংলার আসনে মমতা দিদি নিজে খোদ থাকবেন, এইটাই তাদের মূল ষড়যন্ত্র। এই দুই ষড়যন্ত্রকারীকে নির্বাচন থেকে কুপোকাত করতে হবে। দেখতেই পাচ্ছেন এবং স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অনুব্রত মণ্ডলের ঘর বাপসি হচ্ছে।
বিজেপির বিজ্ঞাপনে পিসি ভাইপোর উল্লেখ নিয়ে তিনি নিশানা করেন। এ নিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হবে বলেও মুখ্যমন্ত্রী জানিয়েছেন। রবিবার বীরভূমের লাভপুরে দলীয় প্রার্থী অসিত মালের সমর্থনে জনসভা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষণে তিনি বলেন, নরেন্দ্র মোদীর দল ক্ষমতা হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম নিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম নিয়ে বিজ্ঞাপন করো। আমি দেখতে চাই কত বড় বুকের পাটা, কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়, লজ্জা করে না বিজেপি এই বিজ্ঞাপনে চলে গিয়েছে।
তৃণমূল নাকি দুর্নীতির আঁতুর ঘর। আরে তোরা তো ডাকাত, তোরা কয়লা মাফিয়া, তোদের মন্ত্রীরা কয়লার টাকা খায়, তোরা তো গরুর টাকা খাস। কারণ গরু আমাদের সাবজেক্ট নয়, কয়লা আমাদের সাবজেক্ট নয়। কয়লা দেখে সিআইএসএফ আর গরু দেখে বিএসএফ। তাহলে কারা টাকা খায়? কেন্দ্রীয় মন্ত্রীরা খায়, মোদির মন্ত্রীরা খায়, মোদির পার্টির লিডাররা খায়। তাদের বিরুদ্ধে ভাজপা ওয়াশিং মেশিন কোনো ব্যবস্থা নেয় না। মঞ্চ থেকে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন।
আর নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা। কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়? লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে। তৃণমূল নাকি দুর্নীতির আতুর ঘর, আর তোরা তো ডাকাত, তোরা তো ডাকাত, তোরা কয়লা মাফিয়া, তোদের মন্ত্রীরা কয়লার টাকা খায়, তোরা গরুর টাকা খাস। কারণ গরু আমাদের সাবজেক্ট নয়, কয়লা আমাদের সাবজেক্ট নয়। সিআইএসএফ দেখে কেন্দ্রীয় দপ্তরের আন্ডারে, আর গরু বিএসএফ।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।